ব্যায়াম করতে সময় যদি কেউ ব্যথা অনুভব করি বা অতিরিক্ত শ্বাস প্রশ্বাসের সমস্যা এসে যায়, বসে পড়ব, করবো না ব্যায়াম। আর ব্যায়াম করলে ব্যায়াম করলে তার এই অবস্থা থাকবে না, আস্তে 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 এগুলো কেটে যাবে।
মতিন ভাই কি মনে করে?
প্রেশার হবে। আমি যখন পাঁচ চার ready, one two three four, পনেরো কেজি বামে, one two three four five, সামনে, one two three four five, two three four five, উপরে, one two three four five, নিচে, one two three four five, হা করে ডাউন চলে চাপ, ওয়ান আর ফাইভ, বামে, ওয়ান টু থ্রি ফোর ফাইভ, ঘাড় মেসেজ হবে। Nine zero, one two three four five six seven eight nine zero, one two three four five six seven eight nine zero, সামনে পিছনে, one two three four five six seven eight nine zero, nine zero, one two three four five six seven eight nine zero, one two three four five six seven eight nine zero. তাহলে আমরা three four five six seven eight nine zero, কাছে, আবার সামনে ধাক্কা, আস্তে আস্তে ডাইনে চলে যাবে হাত, বডি সামনে, ওয়ান টু থ্রি ফোর লক্ষ, one two three four five six seven eight nine zero, আবার সামনে বামে যাবো, ওয়ান টু থ্রি ফোর লক্ষ, one two three four five six seven eight nine zero, আবার সামনে উপরে যাবো, ওয়ান টু থ্রি ফোর লক্ষ, one two three four five six seven eight nine zero, মাথার পরে রাখবো, রিল্যাক্স করবো।
লক করলে কি নিঃশ্বাস বন্ধ করব?
এই এটা হচ্ছে যে চাপ দিয়ে রাখতে হবে তখন। এইবারে এই এইবারে আমরা নিঃশ্বাস নিতে নিতে গুনবো না, সবাই জোরে নিঃশ্বাস নেব, টয়ের পরে চাপ দেবো, উপরে যে ফিক্সড থাকবো। রেডি?
মাথার পরে হাত থাকবে, ডান পায়ে ক্রস করব, আবার টয়ের পরে উঠে যাব। Down, down, last down, বাম পায়ে ক্রস হবে।